আজকে শখ গেল হালুয়া পরোটা খাওয়ার, কত বড় বড় পরোটা দেখেন, আমার তো খুব ভালো লাগলো, ওই জন্য চলে গেলাম আজ দোকানে। ভিডিওটা আপনাদের করে দেখাচ্ছি, দেখবেন খুব ভালো লাগবে। আর আজকে যাওয়ার এক জায়গায় প্রোগ্রাম আছে আমাদের হাজালি, হাজালিতে গিয়ে আপনাদের এখানে সমস্ত ভিডিও করে আমি দেখাবো যে কত সুন্দর বোম্বে একটা হাজালি মসজিদ আছে, সেই মসজিদের সব ভিডিও করে আপনাদের এখানে দেখাবো। আশা করি খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা আপনারা একটু দেখেন, এটাও ভালো লাগবে। তা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবেন। তো গরিবের ছেলে একটু আনন্দ পাবো, ভিডিওটা আমার কেউ শেয়ার করলে আমার খুবই মনে একটা আনন্দ হবে, তো করে দেবেন।